আমরা দেখে নেব অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের যে লিখিত পরীক্ষা, সেই লিখিত পরীক্ষার প্রশ্নপত্র। ডাই অ্যামোনিয়াম ফসফেট, যেটাকে আমরা ডিএপি নামে চিনি, এটা একটা গুরুত্বপূর্ণ রাসায়নিক সার। মূলত প্রশ্ন করা হয়েছে যে এই যে ডিএপি সার, ডিএপি সারের উপাদানগুলি কী কী? চারটে বিকল্প আমাদের সামনে দেওয়া আছে। প্রথম নাইট্রোজেন ও ফসফরাস, দ্বিতীয় নাইট্রোজেন ও আয়রন, তৃতীয় ক্যালসিয়াম ও আয়রন, আর চতুর্থ অপশান আছে অ্যামোনিয়া ও লোহা। ডিএপির মধ্যে কিন্তু এই দুটো উপাদান সর্বাধিক পরিমাণে থাকে, নাইট্রোজেন এবং ফসফরাস। দুর্গেশ নন্দিনী ও আনন্দমঠ এই দুটো রচয়িতাকে, যিনি কিনা আবার আমাদের জাতীয় স্রোত বন্দে মাতরমেরও রচয়িতা। তো আমরা সকলেই জানি বন্দে মাতরম কে রচনা করেছিলেন। এক বাক্যে উত্তর হয়ে যাবে যে বন্দে মাতরম রচনা করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিন নম্বর প্রশ্ন, তাজপুরে একটি নতুন বন্দর নির্মিত হচ্ছে। তাজপুর বন্দরটি পশ্চিমবঙ্গ রাজ্যের কোন জেলার মধ্যে অবস্থিত? প্রথম পূর্ব মেদিনীপুর, দ্বিতীয় মুর্শিদাবাদ, তৃতীয় দক্ষিণ চব্বিশ পরগনা আর চতুর্থ উত্তর চব্বিশ পরগনা। সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশান এ, পূর্ব মেদিনীপুর হয়ে যাবে সঠিক উত্তর। তাজপুর বন্দরটা পূর্ব মেদিনীপুর জেলাতে অবস্থিত। পাঁচ নম্বর প্রশ্ন, শিশুকে মায়ের দুধ খাওয়ানোর ন্যূনতম সময়কাল সম্পর্কে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এবং ইউনিসেফ কি সুপারিশ করেছে? চারটে বিকল্প আছে। প্রথম জন্ম থেকে এক মাস, দ্বিতীয় জন্ম থেকে ছয় মাস, তৃতীয় জন্ম থেকে এক বছর, আর ডি হচ্ছে এমন কোনো ধরনের সুপারিশ নেই। এখানে সঠিক উত্তর হয়ে যাবে যে জন্ম থেকে ছয় মাস, এটা হয়ে যাবে সঠিক উত্তর। এই জন্ম থেকে ছয় মাস পর্যন্ত কিন্তু যে কোনো নবজাত শিশু কেবলমাত্র মাতৃদুগ্ধই পান করবে, মাতৃদুগ্ধ ছাড়া কিন্তু অন্য কিছু পান করবে না। এটা WHO এবং ইউনিসেফ এই দুটো কর্তৃপক্ষই কিন্তু বলে দিয়েছে। নিম্নের কোনটিতে বৃত্তাকার অংশ আছে সেটা আমাদের কিন্তু চিহ্নিত করতে হবে। চারটে বিকল্প আছে। প্রথম প্রিজম, দ্বিতীয় শঙ্কু, তৃতীয় পিরামিড, চতুর্থ ঘনক। তো এখানে যেগুলো নাম দেওয়া আছে সেগুলো দেখো, তার মধ্যে প্রিজম, পিরামিড, ঘনক, এর মধ্যে কিন্তু কোনো এই বৃত্তাকার অংশ তুমি পাবে না। যার মধ্যে পাওয়া যাবে সেটা হচ্ছে সঠিক উত্তর অপশান বি হচ্ছে শঙ্কু। এই শঙ্কুর মধ্যে কিন্তু তুমি বৃত্তাকার অংশ পেয়ে যাবে, তাই সঠিক উত্তর হবে অপশান বি। পরবর্তী প্রশ্ন, ICDS কথাটির সম্পূর্ণ রূপ কি বা ফুল ফর্ম কি? Number one Indian Child Development Scheme, number B Integrated Child Development Scheme, number তিন ইন্টিগ্রেটিং চাইল্ড ডেভেলপমেন্ট সাপোর্ট, আর নাম্বার চার হচ্ছে ইনস্টিটিউটিং চাইল্ড ডেভেলপমেন্টাল সাপোর্ট। তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে option B Integrated Child Development Scheme হচ্ছে ICDS কথার ফুল ফর্ম বা সম্পূর্ণ রূপ। নয় নম্বর প্রশ্ন, ভারতে আম্বেদকর জয়ন্তী কবে পালন করা হয়? চারটে তারিখ দেওয়া আছে। প্রথম চোদ্দোই জানুয়ারি, দ্বিতীয় চোদ্দো ফেব্রুয়ারি, তৃতীয় চোদ্দোই মার্চ, আর চতুর্থ হচ্ছে চোদ্দোই এপ্রিল। সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশান ডি, চোদ্দোই এপ্রিল তারিখে কিন্তু আম্বেদকর জয়ন্তী পালন করা হয়, কারণ এই দিনই কিন্তু ডক্টর বাবা সাহেব আম্বেদকর জন্মগ্রহণ করেছিলেন, তাই চোদ্দোই এপ্রিল অপশান ডি হবে সঠিক উত্তর। দশ নম্বর প্রশ্ন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে দেখো। শীতকালে নিরক্ষরেখা থেকে যত উত্তরে বেশি দূরত্বে যাওয়া যায় দিনের সময় ততই হ্রাস পায়। মানে নিরক্ষরেখা থেকে যত তুমি উত্তর দিকে যাবে দিনের সময় কিন্তু কমে যায়। তাহলে প্রশ্ন হচ্ছে এক্ষেত্রে নিরক্ষরেখা থেকে দূরত্ব ও দিনের সময়ের অনুপাত কেমন? অপশান এ ক্রমিক সমানুপাত, অপশান বি আংশিক সমানুপাত, অপশান সি সমানুপাত আর অপশান ডি ব্যস্তানুপাত। সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হবে অপশান ডি ব্যস্তানুপাত সম্পর্ক। এগারো নম্বর প্রশ্ন, একজন ভালো পরামর্শদাতার সর্বোত্তম গুণ কি? চারটে এখানে গুণের কথা উল্লেখ করা আছে, এই চারটে গুণের মধ্যে একজন ভালো পরামর্শদাতার মধ্যে কোনটা থাকতে হবে? অপশান এ ভালো শ্রোতা হতে হবে, অপশান বি ভালো শিক্ষক হতে হবে, অপশান সি ভালো বক্তা হতে হবে, অপশান ডি ভালো আইনজীবী হতে হবে। তো সঠিক উত্তর যেটা হবে সেটা হবে অপশান এ একজন ভালো শ্রোতা হতে হবে, কারণ যে ভালো করে তোমার সমস্যাগুলো শুনবে সেই কিন্তু তোমাকে সবথেকে ভালো পরামর্শ দিতে পারবে। তাই সঠিক উত্তর যেটা হবে সেটা হবে অপশান এ। বারো নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবের ফলে কনজেক্টিভিটা শুকিয়ে যায়, ত্বকের শুষ্কতা এবং স্কেলিং এবং রাতকানা হওয়ার মতো লক্ষণ দেখা দেয়? তো রাতকানা কোন ভিটামিনের অভাবে হয় আমরা সকলেই জানি, অপশান সি হবে সঠিক উত্তর, অর্থাৎ ভিটামিন এর অভাবে কিন্তু এই যে লক্ষণগুলো প্রকাশ পায় সেটা কিন্তু আমরা জানি। সঠিক উত্তর যেটা হয়ে যাবে অপশান সি ভিটামিন এ হবে সঠিক উত্তর। তেরো নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের একটি কোণের মান চল্লিশ ডিগ্রি হলে বাকি কোণগুলির মান কত ডিগ্রি হবে? দেখো, সমকোণী ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি হবে সেটা কিন্তু আমরা সকলেই সবসময় জানি। তো নব্বই ডিগ্রি একটা কোণ আমরা জানি, আর একটা কোণের মান এখানে বলে দিয়েছে চল্লিশ। এবার একটা ত্রিভুজের তিনটে কোণের সম মান একশো আশি ডিগ্রি হয়। এবার একশো আশি ডিগ্রির মধ্যে আমরা দুটো কোণ পেয়ে গেছি, নব্বই আর চল্লিশ। এই দুটো কোণকে যদি আমরা মিলিয়ে দিই একশো তিরিশ কিন্তু আমরা পেয়ে গেছি, বাকি একটা কোণ পড়ে থাকছে, সেই কোণটা একশো তিরিশ থেকে যদি আমরা একশো আশি থেকে যদি আমরা একশো তিরিশ বাদ দিই পড়ে পড়ে থাকছে পঞ্চাশ। তাই সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চাশ ডিগ্রি আর নব্বই ডিগ্রি। এখানে অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর, নব্বই ও পঞ্চাশ। চোদ্দো নম্বর প্রশ্ন, কোন সালে ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছিল? সঠিক উত্তর কোনটা হবে? চারটে বিকল্প দেওয়া আছে, অপশান এ উনিশশো আটত্রিশ, উনিশশো একুশ, উনিশশো এগারো, উনিশশো পাঁচ। সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো এগারো সাল। উনিশশো এগারো সালেই কিন্তু কলকাতা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করা হয়েছিল। পনেরো নম্বর প্রশ্ন, অঞ্জি ব্রিজ যা খবরে দেখা গিয়েছিল কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত অঞ্চলে নির্মিত হচ্ছে? চারটের নাম দেওয়া আছে, Option A Jammu Kashmir, option B Arunachal Pradesh, option C Punjab, option D Sikkim. সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে অঞ্জি ব্রিজ, কিন্তু জম্মু কাশ্মীর রাজ্যের অবস্থিত। ষোলো নম্বর প্রশ্ন, যক্ষ্মার জন্য নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোন রোগটির অগ্রগতি ত্বরান্বিত হয়? মানে যক্ষ্মা রোগ হলে এই যে নিচের রোগগুলোর নাম দেওয়া আছে, কোন রোগটা বেশি পরিমাণে বেড়ে যায়? চারটের নাম দেওয়া আছে, এক হাম, দুই এইচআইভি, তিন কুষ্ঠ আর চার নম্বর হাঁপানি। তো সঠিক উত্তর যেটা হয়ে যাবে যে যক্ষ্মা রোগ যদি কারোর হয় তাহলে তার ক্ষেত্রে হাঁপানির প্রবণতা কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। অপশান ডি হবে সঠিক উত্তর। লাস্ট সতেরো নম্বর প্রশ্ন, F double S A I এটা ভারতে প্যাকেজ করা খাবার এবং পানীয়ের মান নির্ধারণ করে থাকে। এই F double S A I এটার পূর্ণ রূপ কি বা ফুল ফর্ম কি? চারটে বিকল্প আমাদের কাছে দেওয়া আছে। A Food Standardization and Security Authority of India, B Food Source Standardization Authority of India, C Food Safety and Standard Authority of India R D Food and Drugs Administration. তো সঠিক উত্তর যেটা হবে অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর, Food Safety and Standard Authority of India, এটা হচ্ছে এফ ডবল এস এআই এর ফুল ফর্ম। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর তোমাদের কাছে প্রত্যেকটা প্রশ্ন ক্লিয়ার হয়েছে। এরপরেও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা করার থাকে অবশ্যই তোমরা কমেন্টে জিজ্ঞাসা করো এবং আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্যে চ্যানেলকে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।